কসম কাটি যে আল্লাহর কসম আমি আর কখনো সিগারেট খাবো না, কিন্তু শায়েখ কসমের পরেও আমি আমার কসম রক্ষা করতে পারি নাই, এরপর আমি পাঁচ দিন ধূমপান করেছি। এখন আমার জিজ্ঞাসা হচ্ছে, এই কসমের কাফফারা কি আমাকে দিতে হবে? আর আমি যেহেতু কসম করার পরে পাঁচ দিন আরও আমি এরকম সিগারেট খেয়েছিলাম, তাহলে আমাকে কসমের কাফফারা কয়বারের দিতে হবে? প্রিয় ভাই, প্রথমে তো জানতে হবে সিগারেট খাওয়া এটা নিজেই একটা গুনাহ, এটা একটা অপরাধ। তারপরে আবার কসম করছেন খাবেন না, সেই কসম আবার ব্রেক করছেন, তাহলে অপরাধ কতগুলো আরো হয়েছে। এখন শরীয়তের মাসালা হচ্ছে, আপনি কসম করছিলেন একবার যে আমি সিগারেট খাবো না, এরপরে কসম ভাঙছেন, তাহলে যদিও পাঁচ দিন আপনি সিগারেট খাইছেন, এরপরে উনি বাদ দিয়ে দিচ্ছে, কিন্তু আপনাকে একটাই কসমের কাফফারা দিতে হবে। কসমের কাফফারা কি? আল্লাহ বলেছেন দশজন মিসকিনকে দুই ওয়াক্ত ভর পেট খাওয়াতে হবে। কন্ডিশন এক, পারেন নাই, আপনার জন্য প্রত্যেক মিসকিনকে এক জোড়া করে দশজন মিসকিনকে কাপড় দিয়ে দিতে হবে। এক জোড়া, একটা জামা একটা পায়জামা, একটা শার্ট অথবা একটা লুঙ্গি, এক জোড়া করে দশ মিসকিনকে দিতে হবে। আপনার সামর্থ্য নাই, তিন দিন রোজা রাখতে হবে। এইটা হচ্ছে কসমের কাফফারা। এইটা আদায় করলে আপনার কসমের কাফফারা হয়ে যাবে। সুতরাং কসম ভেরি সেন্সিটিভ জিনিস, আল্লাহর নামে কসম করলে এই কাফফারা আপনাকে দিতে হবে এইটা। তবে আপনি যেহেতু এই ভুল করছেন, কিন্তু কসম একবার করছেন, এই হিসাবে পাঁচ দিনের জন্য আলাদা পাঁচটা না, একবার কসমের কাফফারা দিবেন। দশ মিসকিন দুই বেলা খাওয়াবেন, কাপড় চোপড় দিয়ে দিবেন, না পারলে তিনটা রোজা রাখবেন। আল্লাহ আমাদেরকে এই বদভ্যাস থেকে হেফাজত করুক, এই সিগারেট খোরদের থেকে আল্লাহ হেফাজত করুক। সিগারেট যে খায় সে কেবল নিজের ক্ষতি করে না, পরিবেশের ক্ষতি করে, আশপাশের ক্ষতি করে, নিজের বাচ্চা কাচ্চার ক্ষতি করে, নিজের জামা কাপড়ের ক্ষতি করে এবং মসজিদ টসজিদ সব কিছুর ক্ষতি করে। সিগারেট খোরের যে গায়ের গন্ধ, এটা ও নিজে পায় না, কিন্তু ওর জামা কাপড়, জাইঙ্গা টুপি সব দুর্গন্ধ, এত দুর্গন্ধ আল্লাহ দুনিয়ার কোনো কিছু তো হতে পারে না। অতএব এখান থেকে আল্লাহ হেফাজত করুক আমাদেরকে।